আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক মণ্ডলী, আজকে আপনাদের সামনে আমি খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি। ইনশাআল্লাহ এই ভিডিওটি আপনাদের অত্যন্ত উপকারে আসবে, কারণ বর্তমান সমাজে অনেক মানুষ ব্ল্যাক ম্যাজিকে আক্রান্ত, অনেকে আছে মুসলমান হওয়া সত্ত্বেও ব্ল্যাক ম্যাজিক করে, অর্থাৎ কুফরি কালাম যেটাকে বলা হয়, কারো ক্ষতি করার জন্য। এখন দেখতেছে তার অনেক সম্পদ অথবা সে অনেক সুখে আছে, এটা দেখে হিংসুক, তার সহ্য হচ্ছে না, এখন আপনাকে ব্ল্যাক ম্যাজিক করতেছে, কুফরি করতেছে যাতে করে আপনার কোনো ক্ষতি হয়। তো এটা করা যে করে, যে করায়, কারো ইমান থাকে না, কাফির হয়ে যায়। তো এসব থেকে অবশ্যই দূরে থাকতে হবে। আর এরকম যদি পরিস্থিতির সম্মুখীন আপনি হয়ে যান, অর্থাৎ আপনাকে যদি ব্ল্যাক ম্যাজিক করা হয়, কুফরি করা হয়, যেটার কারণে আপনার কোনো সমস্যা দেখা দেয়, সেটা থেকে মুক্তি পাওয়া একদম সহজ। আমলও সহজ, তদবিরও সহজ, কিন্তু আমরা মনে করি এটা অনেক কঠিন। আসলে এরকম কোনো কিছু নয়। এটা হচ্ছে যে যত বড় ভণ্ড কবিরাজ, সে তত বড় ধরনের কোনো কিছু দেখাবে যেটা আপনি পারবেন না, ওইরকম বুঝাবে। আসলে এরকম কোনো কিছু নয়, এটা হচ্ছে একমাত্র তার টাকা হাতিয়ে নেওয়ার মাধ্যম। যদি কেউ বলে যে আপনার জাদু কাটতে হলে এত বড় অঙ্কের কোনো টাকা লাগবে, মনে করবেন যে ওইটাই ভণ্ড। তাকে আরো পরীক্ষা করার জন্য তাকে এমনিতে আপনি কোনো নাম দিয়ে দেখবেন, দেখবেন সে ওই নামের উপরে বলবে জাদু আছে। ঠিক আছে? তো জাদু কাটতে কোনো বড় অঙ্কের কোনো টাকা লাগে না। হ্যাঁ, কারো যদি হাদিয়া থাকে, মনে করেন যতই হোক, 100 হোক, 200 হোক, জুলুম না। এখন প্রতিজনের কাছ থেকে যদি হাজার খানিক বা আরো বেশি নেয়, এটাও হবে জুলুম, কারণ মানুষের সব সমান না। কারো আছে টাকা 1 লাখ ও দিতে তার কোনো সমস্যা হবে না, গায়ে লাগবে না। আবার কেউ আছে 100 টাকা দিতেও তার অনেক কষ্ট হবে, ঠিক আছে? তো এখন 100 টাকার জন্য কোনো চিকিৎসা নেই, আবার যে 10,000 দিবে তার জন্য চিকিৎসা আছে। ওইরকম কবিরাজ দিয়ে আপনার কোনো কাজ হবে না, কারণ সে হচ্ছে লোভী, সে হচ্ছে সেই জালিম। আর একজন জালিমের কাছ থেকে আপনি কি মাজলুমে কিরকম হেল্প পাবেন, পাওয়ার কথা না, ঠিক আছে? তো সেও সৎ হতে হবে। তো সে সৎ হলে তার কাছে সবার স্থান থাকবে, কারো সামর্থ্য না থাকলে তারও স্থান থাকবে, আর সামর্থ্যবানদেরও স্থান থাকবে। ওইরকম মানুষের কাছ থেকে যদি আপনি তদবির গ্রহণ করেন, তাহলে সে মানুষ অবশ্যই ভালো, এটা বোঝা যায়, ঠিক আছে? আর আপনার টাকা নাই, তদবির নাই, টাকা আছে তদবির আছে, এটা নিজে নিজের বিবেকরে আপনি নিজে প্রশ্ন করলে বুঝবেন তাদের কাছ থেকে উপকার পাবেন কিনা। তো আজকের যে আমল, সেটা হচ্ছে আপনারা নিজেরাই যদি করেন ইনশাল্লাহ উপকার পাবেন। তবে কবিরাজকে যেরকম বড় অঙ্কের টাকা দিয়ে যেরকম বিশ্বাস করেন, আল্লাহ থেকে বেশি বিশ্বাস করে অনেকে, ওইরকম আপনি এই তদবিরের উপর ভালো বিশ্বাস করতে হবে। আর এটা মনে করতে হবে সবকিছু করার মালিক হচ্ছেন আল্লাহ তাআলা, অর্থাৎ জাদু খাটনেওয়ালা আল্লাহ তাআলা, এটা আপনি মনে করবেন। আর এসব যে করবেন এটা হচ্ছে উসিলা। উসিলা হিসাবে আপনি চেষ্টা করবেন, আপনার চেষ্টা বিফলে যাবে না, অবশ্যই আপনার চেষ্টা বিফলে যাবে না, এই বিশ্বাস কিন্তু 100-র 100 রাখবেন।
ঠিক আছে? কমেন্ট দেখবেন না যে অনেকে উপকার পাইছে এখন আপনি করবেন, এটার নাম আল্লাহর উপর ভরসা নয়, এটা মানুষের উপর ভরসা। মানুষের উপর ভরসা নিয়ে আমল করে কোনো উপকার পাবেন না। অথবা আমি যে বলতেছি, হয়তো বলতে পারেন অনেক গুছিয়ে কথা বলছে, বুঝতে পারছি, তাহলে এই আমল করি, তাও কোনো উপকার হবে না। বা আমি হেল্প করি এখন আমার তদবিরে আপনি উপকার পাবেন, ওইরকমও না, ওইটাও আমার উপর হয়ে যাবে, আমার উপর ভরসা, এরকম কোনো ভরসা টরসা এরকম মানুষের উপর করা যাবে না। একমাত্র আল্লাহ তাআলার উপর ভরসা করবেন। আমি শুধু আপনাকে জানিয়ে দিছি এতটুকু। যদি আমি জাদু কাটিয়ে দেওয়া সম্ভব হতো যে, বা ভিডিও আপনি দেখলেই জাদু কেটে যেত, তাহলে আপনাকে বলতাম আপনি শুধু ভিডিও দেখেন আর আপনার জাদু কেটে যাবে। দুনিয়া এত এত সস্তা না, ঠিক আছে? এবার আরেকটা কথা যেটা হচ্ছে, অনেকে আবার এরকম ভদ্র টাইপের আছেন, তারা বলেন আরে কিসের জাদু, জাদু তো হওয়ার কথা না, আমার উপর জাদু লাগবে না, লাগবে না, জাদু আমি বিশ্বাস করি না, বর্তমান বিজ্ঞানের যুগে জাদু আবার কিসের? তো এটা সবকিছু বিজ্ঞান চলে না, আল্লাহর কালাম আপনার বিজ্ঞান দিয়ে চলে না, কারণ বিজ্ঞান আল্লাহর কালাম দিয়ে চলে, ঠিক আছে? তো আল্লাহর কালামেই আছে, অর্থাৎ পবিত্র কোরআন শরীফেই আছে জাদুর বিস্তারিত বিবরণ, অর্থাৎ জাদু সত্য। আর জাদু কাটার জন্য সূরা ফালাক এবং সূরা নাস বিশেষ করে নাজিল হয়েছিল। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জাদুতে আক্রান্ত হয়েছিলেন। এসব যদি আপনি মনে করেন বিজ্ঞানের যুগে সব মিথ্যা আর এই, তাহলে আপনার ঈমান নিয়ে প্রশ্ন আপনি করেন, কারণ যেটা শরীয়তে যেটা আছে ওইটাই আপনি মানতেছেন না। জাদু অবশ্যই সঠিক, যার উপরে পড়ে সে বুঝে। বিজ্ঞানে তো আপনার জিনের অস্তিত্ব পায় না, তো একটা মানুষকে যখন জিনে ধরে তখন সে তো কষ্ট পায়, তখন কি এটা স্বীকার করবেন? আপনি হাসি ঠাট্টা করবেন যে আর এক খামোকা আর একটা শুরু করছে, ওইরকম যদি হয় তাহলে যদি তাও আপনার কাছে হাসি ঠাট্টার হয়, তাহলে যেন আপনাকে একদিন জিনে ধরে, আর জিনে ধরে আপনাকে যেন একদিন শুয়ায় আর আপনি এরকম আবল তাবল কথা বলা শুরু করেন, তাহলে বুঝবেন কত দানে কত চাঁদ। নিজের উপর যখন পড়বে তখন ঠিকই বুঝবেন, সবকিছু বুঝবেন। তো যাই হোক, আসুন এখন জেনে নেই কি করতে হবে। দেও পরি ভূত, অর্থাৎ এগুলো হচ্ছে চালান, মনে করেন কুফুরি দ্বারা চালানকৃত কোনো জিন অথবা তাবিজ করে যেভাবে হোক, যে কোনো কুফুরি হোক, যত বড় হোক, দেব পরি ভূত পেরত ও জাদু টুনা বান ইত্যাদি যাবতীয় কুফুরি কালাম দূর করার পরীক্ষিত তদবির। নিম্নের তাবিজটি লিখে রোগীর সাথে রাখলে দেও পরি ভূত পেরত ইত্যাদি কোনো আসর করতে পারবে না এবং বান ও জাদুর ক্রিয়া থাকলে তা নষ্ট হয়ে যাবে। তো এটা অবশ্যই আপনার স্ক্রিনে দিয়ে নকশাটা দেখবেন, ওইটাতে রোগীর কিন্তু নাম লেখা লাগবে না, কিন্তু নকশাটা যেরকম আছে ওইরকমই আপনি লিখতে হবে। যদি নিজে লিখতে না পারেন এটা কাউকে দিয়ে লেখাইতে পারেন, অথবা এটাও যদি আপনার পক্ষে সম্ভব না হয় তাহলে কম্পিউটার দোকান থেকে আপনারা প্রিন্ট করে আনবেন, সুন্দর করে প্রিন্ট করবেন, লাল কালির প্রিন্ট করবেন। এখন বলতে পারেন যে এটা লাল কালি দিয়ে কেমনে হবে, লাল কালি দিয়ে সে যদি কালারিং করে দেয় তাহলে এটা লাল কালি দিয়ে হবে। আপনি যদি একটা মানুষ যদি কালো হয়, কালো হওয়ার পরে তাকে কি রঙিন করে সুন্দর করে প্রিন্ট করা যায় না? যায়। অনেকে বলবেন যে তদবির দেওয়ার পর বলি যে ছোটো করে প্রিন্ট করিয়েন, বলেন যে ছোটো হয় না। আপনি 5 ফিটের একটা মানুষ, 5 ফিটের একটা মানুষকে স্টাম্প সাইজ করে দেয়, পাসপোর্ট সাইজ করে দেয় ছবি, তো আপনি কি এত ছোটো? আপনি তো বড় মানুষ, তাহলে এত ছোটো করলো কেমনে? সবকিছু করা যায়, দক্ষ মানুষের কাছে যাবেন, সবকিছু হবে। ঠিক তেমনি তাবিজটা আপনারা স্ক্রিনে যেটা দেখবেন ওটা লাল লাল করা যাবে। সে যদি কালারিং করে কম্পিউটারে লাল করে তারপরে প্রিন্ট করে তাহলে এটা লাল হয়েই বের হবে। তারপরে এটা রোগীর সাথে দিবেন, ঠিক আছে? ওটা যদি আপনারা রোগীর সাথে দেন তাহলে সব ধরনের জাদু টুনা অথবা জিন টিন ভূত পেরত যা আছে সব কিছু দূর হয়ে যাবে।
এটা রুগীর হাতে, গলায় বা কোমরে যে কোনো জায়গায় দিলেই হবে, কোনো সমস্যা নেই, যেহেতু এখানে কোনো উল্লেখ নেই কোথায় দিতে হবে। তো এটা আপনারা যে কোনো দিন যে কোনো সময় করবেন। বিশেষ করে জিন ভূতের যেগুলা অর্থাৎ জাদু টোনা, ওইগুলা হচ্ছে শনি মঙ্গলবারে করা উত্তম। এটা দিন কিন্তু নির্দিষ্ট নেই, কিন্তু তারপর আপনারা ওই দিনগুলা ফলো রাখবেন, শনিবার অথবা মঙ্গলবারে দিবেন। আর এমনিতে আপনারা অন্য দিন দিলেও সমস্যা নাই, ঠিক আছে, দিতে পারবেন, কিন্তু ওই দিনগুলা বিশেষভাবে উল্লেখযোগ্য, অর্থাৎ জিন ভূত ওইরকম জাতীয় জিনিসের জন্য, অথবা ব্ল্যাক ম্যাজিক যে করা হয় এটা করা হয় মনে করেন শনি এবং মঙ্গলবারে। তো আপনি যদি যেই দিন যেই দিবসে ব্ল্যাক ম্যাজিক করা হয়েছে আপনি ওই দিবসে তদবির করেন, তাহলে একটা খাটার সম্ভাবনা আরো বেশি থাকে। সেজন্য ওইগুলাও আপনারা মানতে পারেন, অথবা আপনারা যে কোনো দিন এটা করতে পারেন, ঠিক আছে। তো যাই হোক, আজকে ভিডিও পর্যন্ত। আশা করি এটা থেকে আপনারা অত্যন্ত উপকার পাবেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিলাম। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।